এই জন্য আমাদের আর্লি শেষ করতে পারাটার ব্যাপারে আপনাদের কনসার্ন আসছে আমরা দুটো শেষ করবো ইনশাল্লাহ আমাদের পরিকল্পনা ছিল এই যে সিনেটের যে আজকে সভা ছিল সেই সভার প্রতিক্রিয়াটা সাথে সাথে জানানো সাথে সাথে জানানো সম্ভব হয় নাই আবার আমাদের প্ল্যান ছিল বাইরে এখানে করা মসজিদের বাইরের যে রাস্তা সেখানে আপনাদের কনসার্ন আসছে যেহেতু পর্যাপ্ত জায়গা নেই এই এরিয়াতে করতে হয়েছে আহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি সেন্ট্রাল মসজিদের সামনে এরিয়া থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রের মধ্যে থেকে এবং শুরু করেছি জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন জুলাইয়ে এবং তিনি সেটিকে সেটি নিয়ে আহ আন্তর্জাতিক সম্পাদক পদবার এখন দাঁড়িয়েছেন যাতে করে তিনি শিক্ষার্থীদের কন্ট্রিবিউট করতে পারেন আমরা তাকে দিয়ে শুরু করেছি আজকে বিশ্ববিদ্যালয়ে যে মিটিং হয়েছে কয়েকটা ফিডব্যাক প্রথমত হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় আহ নির্বাচন কমিশনের এবং শিক্ষকদের উদ্দেশ্যে আমাদের কনসেন্টগুলো জানাতে পারি নাই তখন আপনারা সুযোগ দেননি প্রথমত যে ব্যাপার সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন কমিশন এবং ইউনিভার্সিটি প্রশাসন থেকে হঠাৎ করে রাত আটটা নয়টায় বারোটায় একটা হঠাৎ হঠাৎ হচ্ছে নোটিশ আসছে ইতিপূর্বে এরকম এই মানে প্রফেশনাল আচরণ আমরা আশা করেছিলাম যেটা নির্বাচন কমিশনের কাছ থেকে নির্ধারিত টাইমে যে কোনো কনসার্ন জানানোর একটা একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়া জানানো অ্যাবনর্মাল প্রক্রিয়ায় হঠাৎ হঠাৎ জানানো এটা খুবই আনপ্রফেশনাল আচরণ এই আমি আমরা আমাদের প্যানেলের জায়গা থেকে ইউনিভার্সিটির শিক্ষকদের কাছ থেকে প্রফেশনাল আচরণ প্রত্যাশা করছি যেকোনো বিজ্ঞপ্তি জানানো যে কোনো কনসার্ন জানানো সেটি যাতে নিয়মতান্ত্রিক উপায় হয় হঠাৎ করে একটা ইস্যু মনে হলো রাতের বেলা একটা খসা করে আপলোড দিয়ে দেওয়া হলো এটা এটা খুবই দুঃখজনক আর একটা হচ্ছে আমাদের আমরা লিখিত সেই অ্যাপ্লিকেশন জানাবো যাতে করে ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দেয় প্রত্যেকটি বুথে বা প্রত্যেকটা সেন্টারে নির্বাচনের জায়গা হলে পর্যবেক্ষণ করার সুযোগ থাকে সাথে সিসিটিভি বহুবার আসছে কয়েকদিন আগে সামনে থেকে হচ্ছে একটা কারো একজনের বাইক চুরি হয়েছে বলে যে বাইক ফুটেজ সিসিটিভি ক্যামেরা তো নষ্ট এই জায়গাটা আওতা না এমনিতে বলে সব পুরো এরিয়া ক্যামেরা আওতা আবার যখন কোনো ইনসিডেন্ট করে বলে যে সেই সময়টা আবার হয় নাই ক্যামেরার এই সমস্যা সমস্যা সে ধরনের কেস আছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাচ্ছি যে যাতে করে সিসিটিভি ক্যামেরা প্রয়োজনের বাইরে থেকে স্পেশাল ব্যবস্থা করে নিয়ে আসে প্রত্যেকটা বুথ এবং সেন্টারে যেভাবে করে পড়লে করলে পরে পরবর্তীতে কোনো কনসার্ন আসবে না বা হচ্ছে ফুটেজ নাই আর্কাইভ হয় নাই সেভ হয় নাই এ ধরনের কোনো কনসার্ন যাতে না আসে সেই প্রিপারেশনটা আগেই কষ্টিক দিয়ে রাখা এবং সেই ধরনের প্রস্তুতি রাখা আরেকটা বিষয় হচ্ছে মিডিয়া কেন্দ্রিক মিডিয়া মিডিয়ার অ্যাক্সেসের ক্ষেত্রে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে লিমিট না থাকে যে হচ্ছে শুধু দুইজন দুটতে পারবে তিনজন দুটতে পারবে বা মোট রেজিস্টার্ড আগে সাংবাদিকদেরকে হাউসগুলো থেকে রেজিস্টার সাংবাদিকদেরকে নিয়ে যাতে মিডিয়ার অ্যাক্সেসেবিলিটি থাকা প্রত্যেকটা সেন্টারে মিডিয়ার যাতে অল টাইম থাকে সে অ্যাক্সেসটা থাকা ক্রস শেখের জায়গাটা থাকা সেটা নিশ্চিত একটা নির্দেশনা দেয় সেটি আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুনি নাই এ ব্যাপারে ওনাদের ফিডব্যাক কি পরিকল্পনা কি আর এর বাইরে হচ্ছে সাংবাদিক প্রবেশ নিয়ে সেম কথা হাউসগুলো থেকে নির্দিষ্ট সংখ্যক সাংবাদিকের অনুমোদন সাপেক্ষে তাদের সেখানে অ্যাক্সেস থাকা এবং ফুটেজগুলো নেওয়ার ক্ষেত্রে সেই অ্যাক্সেস থাকা এই নিয়ম নীতিটা পাবলিশ করা এবং প্রয়োজনীয় কনসার্ন গুলো নেওয়া আর একটা ব্যাপার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শাটল গুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে নির্বাচনের সাথে শাটল গাড়ির কি সম্পর্ক আমি জানি না এখন সুবিয়া কামাল হল থেকে একটা শিক্ষার্থী কার্য আমাদের হলপাড়া আসতে চলে হলপাড়া থেকে কেউ ছয় দিন যেতে চলে এখন রিক্সা যেতে হয় ইউনিভার্সিটির শাটল ছিল শাটল গাড়ি ছিল খুবই অপর্যাপ্ত তাও আবার বন্ধ করে দেওয়া হয়েছে এগুলো যাতে চালু রাখে শিক্ষার্থীদের যাতে নির্বাচন উপলক্ষে হয়রানি করা না হয় এবং আমরা একই সাথে জানিয়েছি যে পরীক্ষার একদম আমাদের যে আজকেও কনসার্নটা আসছে ইলেকশনের একদম কয়েকদিন আগে যে পরীক্ষাগুলো সেগুলোর ক্ষেত্রে পুনর্বিবেচনা করা কারণ ইলেকশনের আগ মুহূর্তে একেবারে আগ মুহূর্তে যদি পরীক্ষা থাকে সেটি খুবই কষ্টের কারণ হবে শিক্ষার্থীদের সাথে সহ ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের সাথে আলাপ করে সেটি পুনর্বিবেচনা করার কথা জানিয়েছি আরেকটি ব্যাপার হচ্ছে যেহেতু ডাকশো অনেকদিন পর হচ্ছে এবং অনেকগুলো ভোট দিতে হয় একটা শিক্ষার্থীকে প্রায় একচল্লিশটা ভোট এতগুলো ভোট দেওয়া এবং এতগুলো প্রার্থী প্রায় পাঁচ ছয় পাতার ব্যালট পেপার অনেকগুলো নাম থেকে তাকে খুঁজে বের করতে হবে শিক্ষার্থীরা যেহেতু তার সেই জায়গায় কোন প্রার্থীকে পছন্দ করে ভোট দিলে খুঁজে বের করা এবং একচল্লিশ জনের নাম মনে রাখা খুঁজে বের করা এটা খুবই ডিফিকাল্ট যেহেতু অনেকগুলো প্রশ্ন অনেকজন দাঁড়ে সেই ক্ষেত্রে দুটোর কোন একটা প্রস্তাবনা আমরা বলেছিলাম হয় প্রার্থীদের ছবি যাতে ব্যালট পেপারে থাকে সেটি যদি কঠিন হয় তাহলে শিক্ষার্থীরা যাতে কোনো কাগজে করে বা কোনো ইয়াতে করে ব্যালট নাম্বার টুকে নিতে পারে যাতে করে তার নিতে সহজ হয় কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে পরিমাণ বুথ বসিয়েছে সেই বুথে যদি লম্বা সময় নিয়ে এক একজন দশ দশ মিনিট সময় নিয়ে আমাদের ভোট গুলো দেয় তাহলে সব শিক্ষার্থীরা ভোট দিতে পারবে না কারণ বুথের সংখ্যা খুবই লিমিটেড এবং হচ্ছে সেন্টারের সংখ্যা খুবই লিমিটেড এই অল্প সংখ্যক সেন্টার এবং বুথে সকল শিক্ষার্থী ভোট কাজ করতে হলে এটা দ্রুত সময়ের মধ্যে করা দরকার সেক্ষেত্রে আহ হয় ছবি থাকলে সহজে বের করতে পারে অথবা তারা যাতে যে লিফলেট বা কোনো একটা কাগজের টুকে নিয়ে ব্যালট নাম্বার কোন পোস্টে তার পছন্দ শিক্ষার্থী তার মধ্যে করে টুকে নিবে একটা অবসর কোন নীতিমালা থাকলে তার জন্য শিক্ষার্থীর জন্য সহজ হয় সময় কম হয় এটা একটা ফর্মুলা ওনারা বের করা ছবি অথবা বিকল্প প্রস্তাবটি আরেকটি হচ্ছে ভোট কেমন করে দেবে যেহেতু অনেকগুলো ভোট এখানে আগে ছিল ক্রস সিস্টেম দেওয়া এবার কোন সিস্টেমে দেবে ভোটের একটা ডেমো ভিডিও অন্তত আগে আপলোড দেওয়া ইউনিভার্সিটি প্রশাসন থেকে যে ভোটের ব্যালট পেপার এমন হতে পারে নামগুলো একটু আইজেট এবার এরকম থাকবে ভোট এভাবে দিতে হতে পারে এটা একটা ডেমো ডিজেকশন আগে থেকে দিয়ে রাখা তারপর হচ্ছে আমাদের আরেকটা কনসার্ন ছিল সেটি হচ্ছে গত গত ডাকশুতে এই সমস্যাটা হয়েছিল যে বলছে ও এমার যে মেশিন দিয়ে হচ্ছে ভোট কারণ হয় মেশিন নষ্ট মেশিনের প্রবলেম হচ্ছে ইউনিভার্সিটির সাধারণত যেই ও এমার মেশিনগুলোতে ইউনিভার্সিটির রেজাল্ট বা অন্যান্য কাজগুলো করা হয় আমরা রিকোয়েস্ট করছি প্রয়োজনে ডাকসুকে কেন্দ্র করে সংশ্লিষ্ট যেই লজিস্টিক আয়োজন সেটি যাতে আলাদা করে ব্যবস্থা করে বাইরে থেকে বিশেষ ব্যবস্থা নিয়ে আসে কারণ ইউনিভার্সিটি দীর্ঘদিন সচল না এমন ব্যবস্থাপনা যদি এখন হঠাৎ করে করতে যায় দীর্ঘদিন এগুলো ব্যবহৃত হচ্ছে না তখন বলা হবে বিকেলবেলা যে সিস্টেমেটিক্যাল আমাদের টেকনিক্যাল এরর হচ্ছে মেশিন নষ্ট হচ্ছে লেট হচ্ছে এ কারণগুলো আমরা শুনতে চাই না ডাকশো বারবার আসে না বহুদিন পর ডাকশো আসছে বারবার আসে না দীর্ঘদিন শিক্ষার্থীরা পুরা দিকা থেকে বঞ্চিত হয়েছে এখন যাতে কোনো ধরনের বাজেটের কারণ বা টেকনিক্যাল কারণ দেখিয়ে হয় না এই মেশিনারিগুলো আলাদা ব্যবস্থা করা আর একই সাথে আরেকটা প্রস্তাবনা আমাদের ছিল যেহেতু প্রত্যেকটা সেন্টারে আলাদা করে ভোট কাউন্ট হবে সেখানে অ্যানাউন্স হবে সেক্ষেত্রে ভোট কাউন্টের ওই যে যখন পেপারগুলো মেশিনে যাওয়ার মধ্য দিয়ে বোর্ড স্ক্রিনিং হয় তখন যাতে স্ক্রিনে শো করার একটা বিশেষ ব্যবস্থা রাখা যায় এবং সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকা শুধুমাত্র আপনি ফিচারের অ্যাক্সেস থাকবে বা আর্মির অ্যাক্সেস থাকবে এইটুকুর মধ্য দিয়ে আমরা আস্তে রাখতে পারছি না বিগত এক্সপিরিয়েন্সের জাগে থাকে সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট হচ্ছে সেখানে যেখানে কাউন্ট হবে সেখানে দূর থেকে মিডিয়ার অ্যাক্সেস থাকা এবং একই সাথে স্ক্রিনে যদি এগুলো শো করা হয় যে ব্যালট পেপার মধ্য দিয়ে যে রেজাল্টটা শো করছে ক্যালকুলেট সেটা যাতে শো করা যায় এরকম ব্যবস্থা রাখা এবং একই সাথে বড় একটা কনসার্ন আমরা যখন কনসার্ন জানিয়েছিলাম হাইকোর্টে আমরা আমরা কোর্টে রিড করেছিলাম এবং হচ্ছে লিগেল নোটিশ পাঠিয়েছিলাম যে মেয়েদের ছবির ব্যাপারে ইউনিভার্সিটি হঠাৎ করে নির্দেশনা দিলো কি সাতাশ তারিখের মধ্যে নারী শিক্ষার্থীরা যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তারা যাতে করে অ্যাপ্লিকেশন দেয় এটা কি মানে নাটক মঞ্চ যে হচ্ছে আপনি সব শিক্ষার্থীরা হল থেকে এসে আপনার ইয়াতে এসে অ্যাপ্লিকেশন দিবে নারী শিক্ষার্থীরা যার সমস্যা এইভাবে কেন হবে এইভাবে হবে না বরং আপনি অনলাইনে একটা ফর্ম ছেড়ে দেন ওয়েবসাইটে যে শিক্ষার্থীরা তার ইমেল